ড্রোন_ক্যারিয়ার নিয়ে সমুদ্রে নেমে পড়ল চীন। চীনের নৌশক্তি নিয়ে আলোচনায় এবার নতুন নাম সিচুয়ান। টাইপ শূন্য সাত ছয় শ্রেণীর এই বিশাল উভচর আক্রমণ জাহাজকে অনেকেই বলছেন বিশ্বের প্রথম ড্রোন_ক্যারিয়ার। সাংহাইয়ের হুদং-জংহুয়া শিপইয়ার্ড থেকে জাহাজটি প্রথম সমুদ্র পরীক্ষার জন্য যাত্রা শুরু করেছে, মাত্র কয়েকদিন আগে নতুন এয়ারক্রাফট ক্যারিয়ার ফুজিয়ান কমিশন হওয়ার পরপরই। প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টন ধারণ ক্ষমতার এই জাহাজের ডেক প্রায় দুইশো মিটার লম্বা। এতে একসাথে ড্রোন, হেলিকপ্টার আর উভচর ল্যান্ডিং ক্রাফট ওঠানামা করতে পারবে। জাহাজটিতে রয়েছে উন্নত রাডার, আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা আর সমুদ্রে সৈন্য নামানোর জন্য ওয়েল ডেক। মার্কিন ওয়াস্প ও আমেরিকা ক্লাস উভচর জাহাজের সাইজের কাছাকাছি হলেও সিচুয়ানের পার্থক্য এর ইলেক্ট্রোম্যাগনেটিক ক্যাটাপাল্ট, যা সাধারণত কেবল পূর্ণাঙ্গ এয়ারক্রাফট ক্যারিয়ারগুলোতে দেখা যায়। টাইপ শূন্য সাত ছয় সিচুয়ানকে ঘিরে আসল আলোচনাটা এর ভবিষ্যৎ যুদ্ধক্ষেত্রের ভূমিকাকে কেন্দ্র করে। বিশ্লেষকদের মতে, এই জাহাজের ইলেক্ট্রোম্যাগনেটিক ক্যাটাপাল্ট থেকে স্বয়ংক্রিয় ড্রোন, নজরদারির ইউএভি আর হালকা ফিক্সড উইং উড়োজাহাজ চালানো যাবে, যা তাইওয়ান_প্রণালি ও দক্ষিণ চীন সাগরে চীনের চোখ কান আরও বাড়িয়ে দেবে। চীনা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র সিনিয়র কর্নেল উ চিয়ান অবশ্য বলছেন, এই জাহাজের নির্মাণ কোনো নির্দিষ্ট দেশ বা লক্ষ্যকে উদ্দেশ্য করে নয়, এটা নৌবাহিনীর স্বাভাবিক আধুনিকায়নের অংশ। কিন্তু একই সঙ্গে বেইজিং দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে সেনাবাহিনীকে ফুললি মডার্ন আর শতাব্দীর মাঝামাঝি ওয়ার্ল্ড ক্লাস করার যে লক্ষ্য নিয়েছে, সিচুয়ান তার স্পষ্ট উদাহরণ। মার্কিন ও পশ্চিমা সামরিক বিশ্লেষকেরা মনে করছেন, তাইওয়ান ঘিরে যে কোনো সংকটে চীনের উভচর বাহিনীকে রক্ষা ও আকাশ সমর্থন দেওয়ার মূল প্ল্যাটফর্ম হতে পারে এই ড্রোন_ক্যারিয়ার। তবে তাইওয়ানের শক্তিশালী ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা আর কঠিন সমুদ্র পরিস্থিতি এই জাহাজের জন্যও বড় চ্যালেঞ্জ হয়ে থাকবে। আপনারা কি মনে করেন, ড্রোন_ক্যারিয়ার সিচুয়ান কি এশিয়ার সামরিক ভারসাম্য বদলে দিতে পারে? আপনার মতামত কমেন্টে লিখুন।